ভাইয়া আসসালামু আলাইকুম।
ইসলাম আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? আহ রসুন মোটামুটি তো অনেক ঘরে, তাই না?
হুম,
রসুন আমাদের এদিকে আর কতদূর পাওয়া যাবে?
বাড়িতে ধরেন যে কার্তিক মাস পর্যন্ত পাওয়া যাবে।
কার্তিক মাস পর্যন্ত পাওয়া যাবে। মানে ভাইজান রসুন স্টকের স্টকের একটা যে স্টক করে, কিভাবে স্টক করে সেই তথ্যটা একটু জানাবেন।
স্টক আপনি করতে পারেন, গাছ যদি নেন তাহলে আপনাকে রোদ দিয়ে স্প্রে করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তরল ওষুধ দিয়ে স্প্রে করিয়া রোদ দিয়ে শুকিয়ে আবার এই এইভাবে পিলিয়ে লাগিয়ে দেবেন, গাদি লাগিয়ে দেবেন।
এইভাবে রসুন রাখলে কি ভাইজান কতদিন রাখা যাবে?
আমরা প্রায় আট মাস নয় মাস কোনো কিছু হবে না।
কোনো কিছু হবে না।
না,
আচ্ছা যাই হোক ভাইজান, রসুনের সাইজ তো খুব ভালো লাগতেছে। মানে রসুন স্টকের পদ্ধতি এটাই।
এটাই।
আর একটা যে আছে আমাদের এই বাপসা স্যার ঘর, এই দাদার ঘর দিয়ে
ওই ঝুলি ঝুলি যে রাখতো, ঝুলি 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 রাখার পরে হচ্ছে ওটা যখন কাঁচা থাকে, কাঁচা কাঁচা থাকলে ঝুলি থাকলে ওটা শুকিয়ে আসলে তারপরে আবার এদিকে গাদি দিতে হয়।
এই যে, হ্যাঁ তাই
গাদি দেওয়ার পরে জিনিসটা ফ্রেশ হয়ে থাকবে।
তাই
হ্যাঁ, ঝুলি থাকলে পোকাটা বেশি আসে।
তাই। তা ভাইজান এবার রসুনের ইয়া ফলন কিরকম হয়েছে আমাদের এদিকে?
হয়েছে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বিঘায় মন।
হুম, বিঘায় ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তা ভাইজান আপনার কাছে রসুন কি কেউ যদি আমার ভিডিওর মাধ্যমে, আমার আর কে টু টিভি চ্যানেলের মাধ্যমে যদি চায় বা স্টক করার, স্টক করার কি সময় আছে ভাইয়া?
হ্যাঁ, স্টক কার্তিক মাস আশ্বিন মাস পর্যন্ত মানুষ স্টক করবে।
স্টক করার সময় আছে।
হ্যাঁ, সময় আছে।
যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে আপনার কাছে যদি কেউ রসুন চায়, কোনো ব্যবসায়ী চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
কিভাবে দিচ্ছেন ভাইজান এগুলো?
এগুলো হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ কেজি মন।
বিয়াল্লিশ কেজি মন, বিয়াল্লিশ কেজি মন। বর্তমান এই যে গাছ সহ রসুনটি দাম কত যাচ্ছে ভাইয়া?
এটা বর্তমান মার্কেট ছত্রিশ থেকে চার হাজার পর্যন্ত,
মানে ছত্রিশশো থেকে চার হাজার টাকা।
চার হাজার পর্যন্ত।
তাহলে কেজি কত পড়তেছে এটা?
আপনার নব্বই থেকে একশো টাকা,
নব্বই থেকে একশো টাকা।
একশো টাকা।
কিছুদিন আগে তো দাম দাম বেশি ছিল না ভাই?
হ্যাঁ, একশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত ছিল।
একশো দশ টাকা। আর ভাই খোলাটা এই যে এটার কেজি কত যাচ্ছে?
এটার পনেরো বিশ।
এই যে খোলাটা,
এই খোলাটা, এই যে খোলাটা,
এটা মানে মানে এটা সাইজ বুঝি আছে একটা।
হ্যাঁ সাইজ বুঝি আছে। আবার এর থেকে ওভারটা নেবেন, ওভার যদি এই সাইজ ওভারটা নেন আর কি, এই সাইজ ওভারটা যদি নেন আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কেজি পড়বে, একশো।
জি ভাই, একশো পঁচিশ ত্রিশ টাকা এই সাইজটা, এই সাইজটা পঁচিশ একশো।
হ্যাঁ, এই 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 সাইজ, এই সাইজ, হ্যাঁ এই সাইজ, এই সাইজটা নিলে একশো পঁচিশ তিরিশ টাকা কেজি।
আবার মিডিয়াম সাইজ, ছোট সাইজ, গুটি সাইজ,
হ্যাঁ, ছোট সাইজ। হ্যাঁ, আর এই সাইজটা আপনার পড়বে একশো দশ, পনেরো, পাঁচ, মিডিয়াম কোয়ালিটি যেটা।
হ্যাঁ হ্যাঁ Medium quality. তো এই হচ্ছে রসুন সংরক্ষণ, রসুনের বাজার।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই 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 রসুনটা নেবেন, এই রসুনটা নেবেন একশো তিরিশ টাকা কেজি পড়বে, একশো তিরিশ টাকা কেজি পড়বে।
তা একশো তিরিশ টাকা। ও আচ্ছা ভাইয়া, এই মানে ও রসুন স্টকের সময় তো আছে, প্রচুর সময় আছে।
আছে আছে প্রচুর সময় আছে।
আর কে টু টিভির ভিডিওর মাধ্যমে কেউ যদি আপনার কাছে রসুন চায়, কেউ যদি আপনার কাছে রসুন নিতে চায়, তা আপনি দেওয়ার চেষ্টা করবেন। আর আমি বারবার আরেকটা কথা বলি, আপনারা সরাসরি এসে দেখে নেওয়াটা ভালো, তাই না ভাইয়া?
হ্যাঁ না, দেখে নেওয়া সবচেয়ে সবচেয়ে
আচ্ছা ভাইয়া, আপনার রসুন সংরক্ষণ পদ্ধতি স্টক পাবেন এবং রসুনকে এবং রসুন গাছ সহ কত দাম যাচ্ছে ইউটিউবে তথ্য দিচ্ছে একজন রসুন ব্যবসায়ী, একজন রসুন স্টককারী তার কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদেরকে তথ্যগুলো দেখাবো।
আরও কোনো তথ্য জানার প্রয়োজন হলে মেসেজ করবেন এবং অনুরোধ, ভালো লাগলে শেয়ার করবেন, অন্যজনাকে দেখানোর সুযোগ করে দেবেন। প্রতিনিয়ত কৃষি পণ্যের সকল আপডেট বাজার দর জানতে R K two T V YouTube channel, page, ফেসবুকটি ফলো করে সাপোর্ট দিন। আমি রফিক প্রতিনিয়ত হাট বাজার ঘুরে পাইকারি বাজার, পাইকারি বাজারের স্থান, ব্যবসা, স্টক ব্যবসার নানা রকম সঠিক তথ্যগুলো দিয়ে আসছি।
পেঁয়াজের বাজার কেমন ভাই? পেঁয়াজ তো আপনার আজকে গেল আটান্ন ষাট টাকা পর্যন্ত কেজি গেল।
ধন্যবাদ।